আজ আমরা ওহুদ যুদ্ধের দিকে একটু নজর দেব, তবে একটু অন্য অ্যাঙ্গেল থেকে। কারণ আমাদের অনেকেরই একটা ধারণা আছে যে এই যুদ্ধটা মুসলিমদের জন্য একটা পরিষ্কার পরাজয় ছিল।
ঠিক, কিন্তু সোর্সগুলো দেখলে বোঝা যায় ঘটনাটা তার চেয়েও অনেক বেশি জটিল।
আজ আমাদের এই ডিপ ডাইভে আমরা সেটাই দেখব, কিভাবে একটা প্রায় নিশ্চিত বিজয় মারাত্মক বিপর্যয়ের দিকে গেল।
আর তারপরও যুদ্ধটা শেষ পর্যন্ত অমীমাংসিত থেকে গেল।
প্রেক্ষাপটটা তো অসাধারণ ছিল। বদর যুদ্ধের প্রতিশোধ নিতে কুরাইশরা প্রায় ৩,০০০ সৈন্য নিয়ে এসেছিল।
আর তাদের বিপরীতে মুসলিম যোদ্ধা ছিলেন মাত্র ৭৫০ জন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দারুণ একটা রক্ষণাত্মক কৌশল নিয়েছিলেন।
তিনি উহুদ পর্বতকে পেছনে রেখেছিলেন, তাই না?
একদম, যাতে পেছন থেকে আক্রমণের কোনো সুযোগই না থাকে।
তার মানে শুরু থেকে অ্যাটাকের চেয়ে ডিফেন্সকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আর এই কৌশলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল জাবালে রুমা, মানে তীরন্দাজদের পাহাড়ে ৫০ জন দক্ষ তীরন্দাজ মোতায়েন করা। তাদের কাজ ছিল ওই গিরিপথটা পাহারা দেওয়া।
ঠিক, যাতে শত্রু পেছন দিক থেকে ঘুরে এসে আক্রমণ করতে না পারে।
আর তাদের প্রতি নির্দেশটা তো ছিল খুবই খুবই পরিষ্কার। বলা হয়েছিল, জয় হোক বা পরাজয়, আদেশ ছাড়া জায়গা ছাড়া যাবে না।
দ্ব্যর্থহীন নির্দেশ ছিল।
তাহলে ৫০ জন প্রশিক্ষিত তীরন্দাজের একটি দল এমন একটা ভুল কিভাবে করল? এটা কি শুধুই গনিমতের লোভ ছিল?
এটা একটা দারুণ প্রশ্ন। আসলে যুদ্ধের প্রথম দিকে মুসলিমদের আক্রমণ এতটাই জোরালো ছিল যে কুরাইশ বাহিনী আক্ষরিক অর্থেই ছত্রভঙ্গ হয়ে পালাতে শুরু করে।
আচ্ছা।
বিজয় তখন একেবারে হাতের মুঠোয় মনে হচ্ছিল। আর ঠিক তখনই
তখনই তারা ভুলটা করে বসল।
হ্যাঁ, তীরন্দাজদের একটা বড় অংশ দেখল শত্রুরা পালাচ্ছে আর যুদ্ধক্ষেত্রে তাদের ফেলে যাওয়া দামি জিনিসপত্র পড়ে আছে। তারা ভাবলেন যুদ্ধ তো শেষ।
আর তখন নির্দেশ ভুলে গেলেন।
তাদের নেতা আবদুল্লাহ বিন জুবাইর রা বারবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের কথা মনে করিয়ে দিচ্ছিলেন, কিন্তু বেশিরভাগই তাকে উপেক্ষা করে পাহাড় থেকে নেমে আসেন।
আর মুহূর্তের মধ্যে সেই কৌশলগত গিরিপথটি পুরোপুরি অরক্ষিত হয়ে পড়ল।
একদম।
একটা অরক্ষিত গিরিপথ, যুদ্ধের মাঠে এর চেয়ে বড় সুযোগ আর কি হতে পারে? নিশ্চয়ই কুরাইশদের কেউ এটা খেয়াল করেছিল।
ঠিক তাই। আর যিনি খেয়াল করেছিলেন তিনি ছিলেন সেই সময়ের অন্যতম সেরা সামরিক প্রতিভা খালেদ বিন ওয়ালিদ,
যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি।
একদম। তিনি দূর থেকে দেখলেন, আরে গিরিপথটা তো খালি হয়ে গেছে। তখনই তিনি তার বিখ্যাত ফ্ল্যাঙ্কিং ম্যানুভারটি করেন।
ফ্ল্যাঙ্কিং ম্যানুভার মানে পাশ দিয়ে ঘুরে এসে আক্রমণ করা।
হ্যাঁ, সোজাসুজি আক্রমণ না করে তিনি তার অশ্বারোহী বাহিনী নিয়ে দ্রুত পাহাড়ের পাশ দিয়ে ঘুরে এসে মুসলিমদের ঠিক পেছন থেকে অতর্কিত হামলা চালান।
ওফ!
যারা সামনে লড়ছিল তারা কিছু বুঝে ওঠার আগেই পেছন থেকে আক্রান্ত হয়। এই একটা চালেই পুরো যুদ্ধের চিত্রনাট্য বদলে গেল।
ভাবা যায়, একটা ভুলের জন্য পরিস্থিতি এত দ্রুত পাল্টে গেল যে যুদ্ধের লক্ষ্যই ঘুরে গেল।
হ্যাঁ, এখন আর যুদ্ধ জয় নয়, কুরাইশদের মূল টার্গেট হয়ে গেলেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই চরম বিশৃঙ্খলার মধ্যেই তার ওপর সরাসরি আক্রমণ করা হয়।
তার একটি দাঁত শহীদ হয়, কপাল আহত হয়।
আর শিরস্ত্রাণের দুটি লোহার আংটা তার মুখমণ্ডলে গেঁথে যায়।
কিন্তু এখানেই আমরা সাহাবীদের ভালোবাসার কিছু অবিশ্বাস্য উদাহরণ দেখি।
যেমন তালহা ইবনু উবায়দুল্লাহ রদিয়াল্লাহ এর ঘটনাটা।
ঠিক, রসুলের সাল্লাল্লাহু সাল্লামের দিকে ছুটে আসা একটা তীর থেকে তাকে বাঁচাতে তালহা রাদিয়াল্লাহ নিজের হাত দিয়ে মুখমণ্ডল আড়াল করেন।
আর তীরটা তার হাতে লাগে।
হ্যাঁ, আর তার হাতটি চিরদিনের জন্য অকেজো হয়ে যায়।
সুবহান আল্লাহ।
আরেকজন ছিলেন আবু উবাইদাহ রাদিয়াল্লাহ। তিনি রসুলের সাল্লাহ সাল্লামের গাল থেকে শিরস্ত্রাণের ওই আংটাগুলো নিজের দাঁত দিয়ে কামড়ে বের করে আনেন।
নিজের দাঁত দিয়ে?
হ্যাঁ, এই করতে গিয়ে তিনি নিজের সামনের দুটি দাঁত হারান। যুদ্ধের ইতিহাসের পরিসংখ্যানের আড়ালে এই মানবিক গল্পগুলোই কিন্তু সবচেয়ে বেশি দাগ কেটে যায়।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। মুসলিমদের প্রায় ৭০ জন শহীদ হলেন, একটা বড় ক্ষতিগ্রস্ত হল, তবুও কুরাইশরা কেন চূড়ান্তভাবে জিততে পারল না? কেন তারা মদিনা দখল করার চেষ্টা করল না? চমৎকার পয়েন্ট। কারণ কুরাইশরা তাদের মূল উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয়েছিল।
তাদের মূল উদ্দেশ্য ছিল মুসলিমদের সমূলে শেষ করে দেয়া।
হ্যাঁ, এবং মদিনা দখল করা। তারা মুসলিমদের ব্যাপক ক্ষতি করতে পারলেও তাদের নেতৃত্বকে শেষ করতে পারেনি, মদিনার দিকে এগোবার সাহসও করেনি।
আচ্ছা।
এমনকি কোনো মুসলিমকে বন্দী না করে বা কোনো গানিমাতের মাল সংগ্রহ না করেই তারা দ্রুত মক্কার দিকে ফিরে যায়। এ কারণেই অনেক ঐতিহাসিক এই যুদ্ধকে বিজয় বা পরাজয় না বলে একটি অমীমাংসিত যুদ্ধ বা অচলাবস্থা বলেন।
তাহলে ওহুদ যুদ্ধ আমাদের দুটো বিপরীতধর্মী জিনিস শেখায়। একদিকে সামান্য শৃঙ্খলা ভঙ্গ কিভাবে নিশ্চিত বিজয়কে বিপর্যয় ঠেলে দিতে পারে,
আর অন্যদিকে চরম সংকটের মুহূর্তে নেতৃত্বের প্রতি নিঃশর্ত আনুগত্য আর আত্মত্যাগ কিভাবে সেই বিপর্যয় সামাল দিতে পারে।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন বোধহয় ভাবার জন্য রেখে যাওয়া যায়।
অবশ্যই পারে।
Okay, let's jump right in. Today we're doing a deep dive on the Battle of Uhud from 625 CE, and this one is, it's a powerful military case study.
It really is. It's a masterclass in how discipline, or the lack of it, can be the deciding factor, way more than just sheer numbers.
And the numbers here were seriously skewed, weren't they?
Oh, completely. The Quraysh were coming for revenge after their defeat at Badr. They brought, I think, 3,000 soldiers.
3,000.
Yeah, including about 100 cavalry, which was a huge advantage. And the Muslim force was, well, just 750.
And that was after a major defection, right?
Exactly. About 300 men led by Abdullah ibn Ubay turned back right before the battle.
Yeah.
So you have this, internal political crisis happening at the exact same time you're facing an external army.
So with a force that small, the strategy had to be perfect.
Flawless. And it was at first. They used the terrain, positioning themselves with the Uhud mountain at their back.
Right, to protect their rear.
And the absolute key to the whole plan was this one small hill, Jabal ar-Ruma.
The Archer's Hill.
50 archers.
50 archers, with one single, incredibly strict order from the Prophet.
Which was?
Do not leave your post. It didn't matter if they saw victory or defeat or anything in between. They were told, stay put.
And for a while, it worked brilliantly. The initial Muslim attack was a huge success.
It was. They completely scattered the Quraysh lines. It looked like a repeat of Badr, a decisive victory.
But this is where it all goes wrong.
This is the moment. The archers up on the hill see the enemy fleeing, and they see the abandoned booty, the Ghanima, down on the battlefield.
And the temptation was just too much.
It seems so. The commander of the archers pleaded with them to stay, but most of them went down, arguing that the battle was over. They broke the one rule they couldn't break.
And someone was watching for exactly that kind of mistake.
Khalid bin Walid. At the time, he was leading the Quraysh cavalry. The sources say he instantly spotted the opening, this unprotected pass.
He didn't hesitate.
Not for a second. He executed this lightning-fast flanking maneuver, swinging his horsemen right through that gap and into the Muslim rear.
And just like that, the entire battle is flipped on its head.
Total chaos. What was a clear victory a minute ago becomes a desperate fight for survival.
And that chaos, that breakdown of the lines, it also created an opportunity for something much more personal.
Yes. The assassination of Hamza, the Prophet's uncle, this wasn't just a random act of war.
No, this was targeted.
Very. Hind bint Utbah, whose father and brother were killed at Badr, she wanted revenge. She promised freedom to a slave, Washi bin Harb, if he did one thing.
Kill Hamza.
Kill Hamza. And in the chaos, he did. It shows you the deeply personal and political stakes of this conflict.
So with the lines broken and a key warrior down, the focus then shifts to the leader.
To the Prophet, yes. He was severely wounded. He took a stone to the face that broke a tooth, and another blow drove two rings from his helmet deep into his cheekbone.
But this is where the story shifts again from strategic failure to, I mean, just breathtaking acts of loyalty.
Unbelievable loyalty. Take Abu Ubaidah. He sees these helmet rings stuck in the Prophet's face. He knows pulling them out by hand could cause terrible pain or more damage.
So what does he do?
He uses his own teeth to grip one of the rings and pull it out.
Wow.
He lost one of his front teeth doing it. Then he did the same for the second ring and lost another tooth. Just an incredible act of sacrifice.
And then there's Talha ibn Ubaidullah. He becomes known as the hero of Uhud for what he did.
As the arrows were coming in, he literally used his own body as a human shield to protect the Prophet.
He just stood in the way.
Took over 70 wounds, I believe. One of his hands was completely disabled, protecting the Prophet's face. And then, wounded as he was, he carried the leader to safety up the mountain.
So in the end, despite these terrible losses, 70 Muslim martyrs, it wasn't a clear-cut victory for the Quraysh, was it?
No, historians call it a strategic stalemate. The Quraysh won the tactical fight, but they didn't follow through. They didn't occupy the camp or try to invade Medina. They just packed up and left.
They achieved their revenge, I suppose, and that was enough.
Perhaps.
But the lesson that comes out of Uhud is just so stark. Strategic genius, like Khalid's maneuver, it only works when it can exploit a failure of discipline.
The desire for short-term material gain completely overrode the long-term strategic command.
And turned a victory into a near disaster. It proved that the integrity of the mission has to come before anything else.
So here's a thought to leave you with. If your